ভাই
এই ভাই কি করতেছেন? এই ভাই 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 কি করতেছেন কি করতেছেন কি করতেছেন?
এই ফকিন্নের পোলা, এই ফকিন্নের পোলা চিন্তা করেন আজকে আবার আইছে আমগো ওই জায়গায় বলে সাতশো নব্বই টাকা দিয়ে বলে, এই যে দেখেন মেজবানি গরুর মাংস বলে সাতশো নব্বই টাকা দেয়া, চিন্তা করছেন? আবার
না না না, উনি তো ঠিকই শুনছে। সুলতান হান্ডিয়ান কাবাব আজকের থেকে গরুর মেজবানি গরুর লাল বোনাটা সাতশো নব্বই টাকা প্রতি কেজি রেগুলার পাবেন আমাদের বনশ্রী শাখাতে। এই জন্য ভাই মনে ওটা দেখেই আসছে, আমরা আজকের থেকে চালু করছি। উনি শুনছে এই জন্য আমাদের এখানে পড়ছে ভাইয়া।
আমি একটা কথা কই, একটা কথা কই, আপনি তো প্রতিবারই আমার দেখলে খালি মারতে যান, এই অফারটা দিছে দেখে তো আইছি খাইতে।
জি জি ভাইয়া,
আবার আমি দেখি নাই ভাইয়া।
ভাই বুঝতে
ভাই সাতশো নব্বই টাকা আপনি এই গরুর মাংস, ভাই কাঁচা মাংসের দাম কত ভাই?
কাঁচা মাংস আমরা কিনি আটশো টাকা কেজি, আমরা সাতশো বিশ টাকা দেওয়ার উদ্দেশ্য, সাতশো নব্বই টাকা দেওয়ার একটাই হলো আমাদের এটা যে সুলতান হান্ডিয়ান কাবাবের খাবারটা যেন প্রত্যেকটার মানুষের হাতে হাতে পৌঁছায় যায়, সবাই খেতে পারে এবং আমাদের টেস্টটা একবার হলো সবাই নিতে পারে। এই জন্য আমরা সাতশো নব্বই টাকা প্রতি কেজি মেজবানি গরু লাল বোনা অথেন্টিক একবারে চট্টগ্রামের স্বাদ পাবেন এবং দেশি গরু।
ও আচ্ছা, এই যে জহির ভাই, জহির ভাই ভাই জহির ভাই ভুলে আছে ভাই।
ও ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
জহির ভাই আজকে তুমি যত কেজি মাংস মনে চায় খাইবা ভাই, আমার তরফ থেকে তোমার লেগে ফ্রি, বুঝছো?
হ্যাঁ, এটা লয়ে যাই, এটা লয়ে যাই।
হ্যাঁ এটা পুরো লয়ে যাও, কিন্তু হনো তুমি কেমনে আমার আগে তুমি কেমনে জানলা যে আজকে সাতশো নব্বই টাকা দিয়া এই যে তরতাজা মনে করো যে যেই গরুর মাংস ভাই খাইতে দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে, মেজবানি খাওন, কেমনে তুমি জানলা?
একটা কথা কই, এটা হলো মনের টান,
হ্যাঁ হ্যাঁ খাওনের লিগা।
মনে এরম এরম করতেছে কখন যামু আর কখন খামু। হ্যাঁ, এলে আয় পড়ছি।